হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নারায়ণপুরের উদ্দেশ্যে বেরিয়েছি। আজকে মূলত সবাই মিলে নৌকা দিয়ে ভ্রমণ করতেছি। তো নৌকার জার্নিটা আসলে অনেক ভালো, তো সবাই মিলে অনেক এনজয় করতেছি। তো কালকে গতকালকে আমরা আসছি সকাল দশটা বাজে ঢাকা থেকে। তো ট্রেনে করে এবারকার জার্নিটা ট্রেন জার্নি হয়েছে, কিন্তু সকালবেলা আস্তে আস্তে ঈদ শেষ। তো ঈদের দিন সকাল দশটা বাজে বাড়িতে আসলাম, তারপরে এই যে ঘুরতে বেরিয়ে গেলাম। তো কালকে ননদের বিয়ে, তো সবাই মিলে আজকে ঘুরতে যেতেছে। এই যে কত সুন্দর নদী দেখো, আর নদীর ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগতেছে। তো এই যে আমার সাথে আছে এই যে আমার দেবর, আমার ছোট ভাই, আমরা সবাই মিলে আজকে নৌকা দিয়ে যে কত মজা করে এই যে যাইতেছি। তো আজকে আমাকে কেমন দেখাইতেছে সবাই কমেন্টসে বলবা প্লিজ। আর এই যে তোমাদের ভাই সাথে আছে। আর যে কত বড় নদী দেখো, দেখলেই ভয় করে, কখনো এত বড় নদীতে আসা হয়নি, তো এবারকার প্রথম। আমি আগে কখনো চরে যাইনি, তো চরের কথা সবসময় শুনতাম মুখে, তো এখন এই যে চরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। সেটা নাকি চরের নাম হলো নারায়নপুর চর। তো আগে তো কখনো এই চর টরে আসা হয় নাই, তো ঢাকা থেকে এবারকে আসলাম চরের উদ্দেশ্যে। চরে নাকি অনেক সুন্দর মানে ভিউ, চরের অনেক রকম মানুষ আছে, তো সবার সাথে তোমাদের আলাপ করে দিব। তো কালকে বিয়ে, বিয়েতে কি কি হয় সবাইকে বলবো, তো আমাদের সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টসে বলবা। অনেকদিন ভিডিও করা হয় না, তো আজকে ভিডিও করলাম। তো ঢাকা থেকে আসার পরে শরীরটা তেমন ভালো না, তারপরও ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। অনেকদিন যাবত তো ঘোরা হয় না, ঈদের ছুটিতে ঘোরা হয়। তোমাদের ভাই তো আর ঢাকা থেকে এখন মানে বাড়িতে আসতেই পারে না তেমন, শুধু ঈদে আসে। এই যে নদীটা দেখো, নদীর ভিউটা দেখো কত সুন্দর। এই নদীর নাম নাকি দুধকুমার নদী। তো হ্যাঁ, এটা দুধকুমার নদী। আর আমরা দুধকুমার নদী দিয়ে এই যে অনেকগুলা নদী এখানে একসাথে মিলিত হয়েছে, কিন্তু আমি এটা নদীর নামটা জানি না সঠিক, কিন্তু সবার থেকে শুনলাম নাকি এই নদীর নাম নাকি দুধকুমার নদী। তো কে কে এই নদীতে আসছিলেন কমেন্টসে বলবেন, আর কার কার বাসা এদিকে। আর এই এই জায়গাটার নাম কি জানি, জায়গাটার নাম
নারায়নপুর চর, নারায়নপুর চর।
নারায়নপুর চর।
বর্তমান কুড়িগ্রাম, চোদ্দ কুড়ি চর।
এখন নাকি চোদ্দ কুড়ি চর আছি। তো আমরা সবাই মিলে আসছি, দেখাও পিছনে ক্যামেরাতে সবাই দেখাও। আমার সাথে আমার পরিবারের সবাই আছে, তো সবাই মিলে যাইতেছি।
তো গাইস মানে এই ওয়েদারটা কিন্তু আসলে অনেক সুন্দর। বিকেলে এই ওয়েদারটা আমরা উপভোগ করতেছি। তো সবাই আমাদের সাথে আছে, আমার ফুফু শাশুড়ি আছে, তারপরে যা আছে, তিন চারটা যা আছে, ননদ আছে, দেবর আছে, সবাই দেখতেছি আমরা। শুধু নদীটা দেখো গাইস কত ভয়ঙ্কর। আমি এত বড় নদী কখনো দেখি নাই, আগে তো কখনো নদীতে আসা হয়ই নাই, এই প্রথম এত দূরে যাইতেছি। তো ভয় লাগতেছে, আবার ভালো লাগতেছে, কত সুন্দর বাতাস। এই যে আমার দেবর আরেকজন আমার লাগে। আমাকে কেমন লাগতেছে গাইস কমেন্টসে বলবেন। আমাকে সুন্দর লাগতেছে না? নদী ওই পারটা দেখাও, দেখাও নদীটা কত বড় গাইস, দেখেন, দেখাও এদিকে, এদিকে তো ক্যামেরাটা দিয়ে করো। তো গাইস বিয়ে বাড়িতে অনেক মজা করবো। জানি না গ্রামের বিয়ে কেমন হয়, ঢাকা শহরের বিয়ে তো অনেক মজা হয়, কিন্তু গ্রামের বিয়েতে কেমন মজা হয় তা সেটা তো জানি না। এবার প্রথম গ্রামের বিয়ে খাওয়া হইব। আমার বিয়ের পরে আর কখন আমি মানে গ্রামের বিয়ে তেমন খাই নাই, এই প্রথম। আর চরের বিয়ে তো আমি আগে কখনো খাই নাই। তো কি কি হয় তোমাদের সবার সাথে শেয়ার করব। আর আজকে কনের জন্য আমরা মানে শপিং করে আসলাম, কনের শাড়ি, তারপরে অনেক কিছু, বিয়ের বাজার সবকিছু করে এই যে নদী দিয়ে যাইতেছি সবাই মিলে। সেই সকাল আটটা বেরিয়েছি গাইস, এখনো কিছু মানে খাইতেও পারি নাই, আর বাসা তো যাইতেই পারি নাই। তিন চার ঘন্টা শুধু নদীতে মানে চলতেছে তো চলতেছে, শেষ হয় না। তো এই নদীর জার্নি কখন শেষ হবে আমি নিজেও জানি না। তো ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না অবশ্য, কিন্তু অনেকক্ষণ হয়েছে, সকাল সে আটটা বাজে বেরিয়েছি, এখনো বাসায় যেতে পারলাম না। একের পর এক ঘুরতাছি তো ঘুরতাছি, ঘুরতাছি তো ঘুরতাছি, ঘুরার আর শেষ হয় না। তো সমস্যা নাকি, আমার তাও ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। ঢাকা শহরে তো এরকম মানে পরিবেশ নাই, এবার এখানে এসে অনেক মজা করতেছি।
এবার মন খারাপ কি লিয়া গো?
আর আমার ভাইয়ের অনেক মন খারাপ গাইস, দেখেন আমার ভাই তো অনেক তেমন একটা কথাও বলতেছে না, মানে আমার ভাইয়ের মোবাইলটা মানে নষ্ট হয়ে গেছে, তার জন্য তার মন খারাপ। সমস্যা নাই, বাড়িতে গেলে মানে মোবাইল কিনে দিন, তার মনটা খারাপ, তাই আজকে কথা বলতেছে না।
আর আমরা আসছি দশ দিনের ছুটিতে গাইস, ঈদের মানে দশ দিন মানে অফিস বন্ধ দিছে, তার জন্য আমরা গ্রামের বাড়িতে আসছি। আর গ্রামের বাড়িতে এসে মানে বিয়ে খাওয়ার জন্য বেরিয়ে গেলাম। তো আমার আমাদের এদিকে মানে জানি না কেমন বিয়ের অনুষ্ঠান হয়, তোমাদের সাথে দেখাবো। আসলে আসলে তেমন একটা জাঁকজমক কোনো অনুষ্ঠান হয় না আমার মনে হইতাছে। তো বিয়ের কনের জন্য কি কি আনলাম দেখো, এই শাড়িটা দেখো। এই যে বিয়ের কনের জন্য শপিং করে আসলাম, শাড়ি কিনে নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে দুপাট্টা, আর এই যে এটা হচ্ছে বিয়ের কনের শাড়ি। তো পুরো ভিডিওটা কালকে দেখাবো বিয়ের কনেকে কেমন লাগতেছে এই শাড়িটা পরে। তো সাথেই থেকো। অনেকদিন তো ভিডিও করা হয় না, আর আমাদের ভিডিও মানে কেউ দেখো না তেমন, পেছনে সবাই অপেক্ষা করতেছে গাইস। দেখো সবাইকে দেখাও,
এটা হলো বাইজিদ বাইজিদ।
আমার ভাই দেবর। আর এই নদী মানে এত সুন্দর আজকে হাওয়াটা আসলে অনেক ঠান্ডা একটা হাওয়া।
তো গাইস এই নৌকার মধ্যে ভাই এটা পুরা মানে একটা বিশাল বড় নদী। এই নৌকার মধ্যে এই নৌকা দিয়ে প্রায় দেড় ঘন্টা জার্নি, দেড় ঘন্টা জার্নিতে আমরা নারায়নপুর চর গিয়ে পৌঁছাবো। এখন নৌকার মধ্যে লোক কম, একটু আগে অনেক লোক ছিল, কারণ পরপর আমরা চারটা গাড়ি নৌকা থামাইছিল, চার গাড়ি অনেক লোক নেমে গেছে। তো আমরা এই কজন লোক আছি, এই কজন নৌকার মধ্যে মানে সবগুলো লোকই আমরা বিয়ে বাড়িতে যাবো বিয়ে হওয়ার জন্য। তো এই যে নৌকা চলতেছে, আমরা সেই প্রায় এক ঘন্টা আগে নৌকার মধ্যে উঠছি, মিনিমাম আরো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে যাইতে। এবং এই সময় যে ওয়েদারটা, ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, কারণ অনেক ঠান্ডা এবং রোদ নেই। দুপুরবেলা আজকে প্রচুর রোদ ছিল, রোদের কারণে মানে রাস্তার মধ্যে হাঁটা যাচ্ছিল না। এই কারণে আমরা মানে সাময়িক সময়ের জন্য একটা ছাতা কিনে নিয়েছিলাম। মানে এত পরিমাণে রোদ ছিল, মানে মিনিটে মিনিটে মানে পুরো শরীর ঘামা যায়, মুছলেও আবার ঘামা যায়।
আর
আর এখন এই বর্তমানে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, ঠান্ডা হালকা। সকালবেলা বা তিনটার দিক, বিকেলবেলা আমার অনেক খারাপ লাগছিল গরমের কারণে, কিন্তু এখন এখন অনেক ভালো লাগতেছে। রোদ নেই এবং নৌকার মধ্যে মানে চলন্ত অবস্থায় অনেক বাতাস লাগতেছে, বাতাস লাগার কারণে অনেক ভালো লাগতেছে। এখন মনে অনেক ভালো লাগতেছে। একটু আগে অনেক খারাপ লাগছিল মানে এই জায়গায় যাওয়ার জন্য, কারণ যেহেতু অনেক রোদ আর এই জায়গার মধ্যে কোনো গাছপালা নাই, গাছপালা না থাকাতে গরমটা অনেক বেশি লাগতো এবং রোদটা বেশি বেশি লাগতো। কিন্তু এখন অনেক ভালো লাগতেছে।